দুই হাজার চব্বিশ ছিল আপনার জীবনের এক চ্যালেঞ্জিং বছর। অনেক কিছু হারিয়েছেন, হয়তো কখনো সফল হতে পারেননি, অথবা আপনার লক্ষ্যগুলো থেকে অনেকটা দূরে চলে গেছেন। কিন্তু জানেন কি, জীবন কখনো এক লাইনের মতো সহজ হয় না। সফল হওয়ার পথটা অনেকটা সাঁতারের মতো, আপনাকে স্রোতের বিপরীতে যেতে হবে, তারপরেই আপনি পৌঁছাবেন আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে। দুই হাজার চব্বিশকে পিছনে ফেলে রেখে দুই হাজার পঁচিশে প্রবেশ করুন এক নতুন আশায়। প্রতি বছর, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত নতুন একটা সুযোগ নিয়ে আসে। আপনি যদি আপনার ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যান, তবে দুই হাজার পঁচিশ হতে পারে আপনার জীবনের সবচেয়ে সফল বছর। তবে সফল হতে হলে কিছু প্রয়োজন। প্রথমত, নিজের উপর বিশ্বাস। আপনি কিভাবে অন্যদের চোখে সফল হতে চান যদি আপনি নিজের চোখে নিজেকে সফল না ভাবেন? আত্মবিশ্বাস হলো সাফল্যের প্রথম চাবিকাঠি। পরিকল্পনা ছাড়া কিছুই সম্ভব নয়। দুই হাজার পঁচিশে সফল হতে হলে আপনাকে নির্দিষ্ট লক্ষ্য স্থির করতে হবে। দিন শুরু হওয়ার আগে আপনার নির্দিষ্ট লক্ষ্যগুলো নির্ধারণ করুন। এই ছোট ছোট পদক্ষেপগুলোই আপনাকে বৃহত্তর সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এছাড়া আপনার গতিশীলতা এবং পরিশ্রম খুবই গুরুত্বপূর্ণ। আপনি যতই পরিকল্পনা করেন না কেন, যতই পরিশ্রম করেন না কেন, তত অদৃশ্য হয়ে যাবে আপনার সাফল্য। মনে রাখবেন, কোনো কিছু সহজে আসে না, এটা আসতে একটু কষ্ট তো লাগবেই। দুই হাজার চব্বিশ হয়তো আপনার জন্য কঠিন ছিল, কিন্তু এটা শুধু শুরু। আপনি যদি বিশ্বাস করেন যে আপনার সামনে আরো ভালো কিছু অপেক্ষা করছে, তবে দুই হাজার পঁচিশ হবে সেই বছর যখন আপনি এক নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাবেন। দুই হাজার পঁচিশ আসছে, এবারের পথ হবে আরো মিথন। সফলতার জন্য আপনি তৈরি। শুধুমাত্র মনোযোগ দিন, কঠোর পরিশ্রম করুন এবং ভুলগুলো থেকে শিক্ষা নিন। আপনি পারবেন। আপনার সাফল্য অপেক্ষা করছে। আপনার সাফল্যের গল্প শুরু হচ্ছে এখন থেকেই। এখনই শুরু করুন। সফলতা সেই মানুষদের কাছে আসে যারা নিজের কাজ নিয়ে একাগ্র থাকে। ধন্যবাদ।